জাতীয় নির্বাচন আসলেই বাংলাদেশের রাজনীতিতে চমক যেন লেগেই থাকে। দ্বাদশ জাতীয় নির্বাচন সামনে রেখে দেশি বিদেশি চমক যেন টিভি স্ক্রিনের মতো ভেসে উঠছে চোখের সামনে। এবার বড় চমক নিয়ে রাজনীতির মাঠে হাজির হয়েছেন কল্যাণ পার্টির নেতা সৈয়দ_মুহাম্মদ_ইব্রাহীম। বিএনপি জোট ছেড়ে যুক্ত ফ্রন্ট নামে একটি জোটের ঘোষণা দিয়ে বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। অনলাইন সামাজিক মাধ্যমগুলোতে ১৭ই নভেম্বর ঢাকা ১৭ আসনের এমপি মোহাম্মদ আরাফাতের সাথে বৈঠক করতে একটি ছবিতে দেখা যায় কল্যাণ পার্টির মহাসচিব আব্দুল_আওয়াল_মামুনকে। মাত্র ৫ দিনের মাথায় বিএনপি ছাড়ার ঘোষণা দিল কল্যাণ পার্টির সৈয়দ_মুহাম্মদ_ইব্রাহীম। গণমাধ্যমে একটি খবর বেরিয়েছে, দুইটি আসনে এমপি হওয়া এবং ৭৫ কোটি টাকার বিনিময়ে বিএনপি ছেড়ে নতুন জোট করেছেন কল্যাণ পার্টির নেতারা। নির্বাচনের আগে পাবেন ৪০ কোটি টাকা এবং নির্বাচনের পরে পাবেন ৩৫ কোটি টাকা। এমন টোপেই পল্টি নিয়েছেন কল্যাণ পার্টির নেতা সৈয়দ_মুহাম্মদ_ইব্রাহীম। তবে এই কথার সাথে মিলে যায় সৈয়দ_মুহাম্মদ_ইব্রাহীমের সংবাদ সম্মেলনের কথা। তিনি বলেছিলেন, রাজনীতি করে তিনি কি পেয়েছেন, সুতরাং দেনা পাওনার লোভ সামলাতেই এমন পল্টি নিয়েছেন কল্যাণ পার্টি। দেনা পাওনার হিসেব নিয়ে সংবাদ সম্মেলনে সৈয়দ ইব্রাহিমের বক্তব্য ও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ছবির মধ্যে অনেকাংশেই রহস্যজনক মিল খুঁজে পাওয়া যায়।
মহান আল্লাহর দয়া, আপনাদের সহযোগিতা, ভোটারগণ ভোট দিলে আমি এমপি হব। তবে আমি নমিনেশন নিব এবং নমিনেশন কল্যাণ পার্টি থেকেই নিব এবং আমার নমিনেশন নির্বাচন কমিশনের বিধি মোতাবেক আমার দলের মহাসচিব স্বাক্ষর করবে। আর মহাসচিবের নমিনেশন যদি উনি নেন, আমি স্বাক্ষর করব। যেহেতু আমি স্বাক্ষরকারীর ক্ষমতা রাখি, শুধু নিজেরটার বেলায় নিজের স্বাক্ষর করার নিয়ম নাই। কিন্তু রাজনীতির মুখ্য উদ্দেশ্য বা বাংলাদেশের যে কোনো ব্যক্তি দেশের জন্য অবদান যদি রাখতে চায়, তার মুখ্য উদ্দেশ্য শুধুমাত্র সুষ্ঠুভাবে ব্যক্তিগত জীবন পালন নয়। আমি মনে করি এই দেশ, এই সমাজ আমাকে অনেক কিছু দিয়েছে। আমি মনে করি যে ১৬টি বছরে আমরা অনেকেই যোগ্য থাকা সত্ত্বেও, সাহস থাকা সত্ত্বেও, আগ্রহ থাকা সত্ত্বেও অনুকূল পরিবেশের অভাবে নির্বাচিত হয়ে বাংলাদেশের পার্লামেন্টে যেতে পারি নাই।
সৈয়দ_মুহাম্মদ_ইব্রাহীমের নির্বাচনে যাওয়া ও তৃণমূল বিএনপিকে নিয়েই আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলছেন, নির্বাচন জমে উঠেছে। ২২ নভেম্বর বিকেলেই তিনি মুখ খোলেন। ওবায়দুল কাদের বলছেন, নির্বাচনী মাঠে ফুল ফুটতে শুরু করেছে, আরও ফুল ফুটবে। আওয়ামী লীগের মতো বড় রাজনৈতিক দলের কতটা দীনতা থাকলে এমন ছোট একটি দল বা দুই একজন দলছুট নেতাকে সামনে এনে বিএনপিকে মোকাবিলা করার ব্যর্থ চেষ্টা করতে হয়।
জবাব দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীও। তিনি বলেছেন, সরকারের এজেন্টদেরকে মাঠে নামিয়ে দলছুট ও ছোট ছোট তৃণভোজী দলের নেতাদের চাপ, প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে গরুর হাটের মতো দরদাম করা হচ্ছে। এছাড়া ছলে বলে কৌশলে টোপ দিয়ে কাউকে কাউকে বাগানো হচ্ছে। তবে রিজভী কোনো নেতার নাম না নিলেও এসব নেতাদের পরজীবী, রং বদলানো নেতা বলে মন্তব্য করেছেন।
দেশের জনগণ মাফিয়া চক্রের এই ভুয়া তফসিল প্রত্যাখ্যান করায় ফ্যাসিস্ট শেখ হাসিনা এখন মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো তথাকথিত কিংস পার্টি, ভুইফোর পার্টি, ড্রিঙ্কস পার্টি, ছিন্নমূল পার্টি তৈরি করে তাদেরকে দিয়েই তামাশার নির্বাচন মঞ্চস্থ করতে মরিয়া হয়ে উঠেছেন। শেখ হাসিনা তার এজেন্সিগুলোকে মাঠে নামিয়ে দিয়েছেন তথাকথিত কিংস পার্টি গঠনের জন্য। বিভিন্ন দল থেকে নেতা কিনতে গরুর হাটের মতো দরদাম চলছে। আওয়ামী লীগের কিংস পার্টিতে যোগ দিতে দেশপ্রেমিক বহু নেতাকে চাপ, প্রলোভন ও ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে। ছলে বলে কৌশলে টোপ দিয়ে কাউকে কাউকে বাগানো হচ্ছে। ভোট প্রয়োগের অধিকার হারিয়ে নিজ দেশেই যখন শেখ হাসিনার মাফিয়া চক্রের শৃঙ্খলে বন্দী, তখন আত্মা বিক্রি করা কিছু লোক সামান্য খুদ কুড়োর লোভে তারা বিবেক বিবেচনাহীনভাবে তামাশার নির্বাচনে অংশ নিচ্ছেন। এইসব রদ্দি মার্কা বেইমান দলছুটরা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবেন, কিন্তু এই সমস্ত রং বদলানো পরজীবী রাজনীতিবিদরা জনগণের সংকেত বার্তা টের পাচ্ছেন।
কিন্তু একদিকে নিজেকে মুক্তিযোদ্ধা পরিচয় দেয়া, অন্যদিকে সূরা কালাম দিয়ে বক্তব্য শুরু করা একজন ব্যক্তি যখন পোল্টিবাজ হয়ে ওঠেন, তখন রাজনীতিবিদদের বৈশিষ্ট্য নিয়ে যে কোনো ব্যক্তির মনে সন্দেহ তৈরি হয়। রাজনীতিবিদ মানেই কি পোল্টিবাজ? তাদের কি বুক পিঠ বা আপন পর বলে কিছু নেই? যাদের রাজনীতিতে আদর্শের বালাই নেই, তাদের কাছ থেকে দেশের মানুষ কি পাবে?
আমি পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করেছিলাম, পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শেষ করছি। অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি আহ্বান রেখে আপনিও আপনার ধর্মগ্রন্থ থেকে উপযুক্ত বাক্যটি মনে মনে স্মরণ করুন। পবিত্র কোরআন শরীফের বিখ্যাত আয়াত, অতি সুপরিচিত আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
দীর্ঘ ১৫ বছর বিএনপির সাথে আন্দোলন করা কল্যাণ পার্টির নেতা সৈয়দ_মুহাম্মদ_ইব্রাহীম এভাবে পল্টি নেবে তা কে ভেবেছে? দেশের মানুষ রীতিমতো অবাক হয়েছেন। রাজনীতির খেলায় শেষ নেই, তবে বয়োবৃদ্ধ অভিজ্ঞ মানুষগুলোর এভাবে রাজনীতির মাঠে পল্টি নেয়া কোনো শুভ লক্ষণ বয়ে আনবে কি, এটাই দেশের মানুষের প্রশ্ন।
ঘরের খেয়ে পরিবারের সম্পদ ব্যয় করে, ঋণ করে, চাঁদাবাজিতে না গিয়ে, কালো টাকার পিছনে না ধাবিত হয়ে, সম্পদ অর্জনের দিকে ধাবিত না হয়ে ১৬টি বছর একটি রাজনৈতিক দল করেছি। আপনিও এক টাকা আমাকে কোনোদিন অনুদান দেন নাই, দুবাই থেকে কেউ অনুদান দেয় নাই, শারজা থেকে দেয় নাই, চট্টগ্রাম থেকে দেয় নাই। আমি এবং আমার দলের নেতাকর্মীরা কষ্ট করে রাজনীতিটা টিকিয়ে রেখেছি। আমাদের টিকে থাকার একটা সীমা আছে, সেই সীমাকেও ধরে রেখেছি। কিন্তু আমার এই মুহূর্তে রাজনৈতিক অক্ষমতা, যে আর তো পেরে উঠছি না এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, এটা একটা সুনির্দিষ্ট অবস্থানে এসে দাঁড়িয়েছে ২৮ অক্টোবরের পরে। আমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে, আমি কি নিশ্চুপ থাকবো নাকি আমি বিকল্প একটা পন্থা অবলম্বন করব। আমি বিকল্প অবস্থানটা নিলাম এই মর্মে যে আমি চেষ্টা করি আমার যে কথাগুলো বলার আর জায়গা নাই কোনোখানে, সেটা যদি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন পার্লামেন্টে বলার।
মুসলিম লীগ, কল্যাণ_পার্টি ও বাংলাদেশ_জাতীয়_পার্টিকে নিয়ে সৈয়দ_মুহাম্মদ_ইব্রাহীম যুক্তফ্রন্টের আত্মপ্রকাশ ঘটালেন। ২২ নভেম্বর জাতীয় প্রেসক্লাবের সংবাদ সম্মেলনে জোটের ঘোষণা দেন। তবে এ জোট দেশের মানুষের কোনো কাজে আসবে কিনা তাই দেখার বিষয়। দেশের মানুষ হয়তো ভাবছে এমনই হয় রাজনীতিবিদদের চরিত্র, তাদের নীতি নৈতিকতা বলতে কিছু থাকে না।
আমরা যুক্তফ্রন্ট এখানে সিদ্ধান্ত নিয়েছি আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে জোটগতভাবে অংশ নিব। আমরা তার জন্যে একটা বড় রিস্ক নিচ্ছি। তিনটি রাজনৈতিক দল সেখানে আছে। একটি রাজনৈতিক দলের নাম বাংলাদেশ_জাতীয়_পার্টি, যাদের নির্বাচনী মার্কা কাঁঠাল। একটি রাজনৈতিক দলের নাম বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল, যাদের নির্বাচনী মার্কা হাত পাঞ্জা। তৃতীয় রাজনৈতিক দল বাংলাদেশ কল্যাণ_পার্টি, তাদের নির্বাচনী মার্কা হাত ঘড়ি। এই তিনটি রাজনৈতিক দলের উদ্যোগে যুক্তফ্রন্ট নামক রাজনৈতিক জোটটি গঠিত। জোটের দরজা জানলা সব খোলা থাকবে ভবিষ্যতের জন্যে।
সাংবাদিকরা তাকে রাজনীতির খলনায়ক ব্রাহ্মণবাড়িয়ার উকিল আব্দুস সাত্তারের সাথে তুলনা করে তার জানাজায় কত লোক আসবে সে প্রশ্ন ছুড়ে দেন। এছাড়া এ ধরনের জোটের ঘোষণা দিয়ে আগামী প্রজন্মের কাছে একজন নীতিহীন রাজনীতিবিদ হিসেবে চিহ্নিত হবেন কিনা তাও জানতে চাওয়া হয়। সাংবাদিকদের তোপের মুখে পড়ে শেষ পর্যন্ত প্রশ্নের জবাব না দিয়েই সংবাদ সম্মেলন ছেড়ে যান সৈয়দ ইব্রাহিম।
বিএনপি ৫০ লক্ষ কর্মী জেল মামলার শিকার। এই ৫০ লক্ষ কর্মীকে আমি বের করতে পারবো না। আমি আহ্বান জানাতে পারি, প্রতিবাদ জানাতে পারি, জানিয়ে যাচ্ছি। আমি আবারও বলছি, অনুগ্রহপূর্বক আমরা শেষ করতে চাই। অনেক সাংবাদিক ভাই অধৈর্য, আপনারা, আমরা শেষ করছি। যদি কুলাবে কিনা
আচ্ছা, সাংবাদিক ভাইদের একটা অংশ বলছেন প্রশ্ন আছে, আরেকটা অংশ বলতেছেন শেষ করেন। কুলাবে, আপনি শেষ করে দেন।
বলে না, কুলাবে তো।
বলে যে আপনি শেষ করে দেন, বলে যে আপনাদের সাথে পরে কথা হবে। অনেকে
দরজা গার্ড দাও, দরজা গার্ড দাও, দরজা গার্ড, গার্ড, গার্ড। আপনি চলে যান।
আচ্ছা।
ওকে, আমরা আমাদের এই সংবাদ সম্মেলন এখানে শেষ করছি।
কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের বিরুদ্ধে ২০১৮ সালের নির্বাচনের আগেও বিএনপি ভাঙতে কূটনীতিকদের ও বিভিন্ন সামরিক কর্মকর্তাদের নিয়ে অপকৌশল ও ষড়যন্ত্র করার অভিযোগ রয়েছে। কখনো জামাতের সাথে আতাত, কখনো বিএনপি, কখনো আওয়ামী লীগ, কখনো গোয়েন্দা প্রেসক্রিপশনেই চলে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমের রাজনীতি। এ ধরনের দোদুল্যমান রাজনীতিবিদদের নিয়ে জোট করলে যে কোনো রাজনৈতিক দল সিরাজউদ্দৌলার মতো বিপদে পড়তে পারে। তবে তিনি নিজের আসন থেকে কোনো দলের ব্যানার ছাড়া পাশ করবেন কিনা সেটি নিয়েও রয়েছে দেশের মানুষের শঙ্কা।
২০১৮ সালের নির্বাচনকালে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব হয়েছিল, মতের পার্থক্য হয়েছিল।
এমআর আমিন, হালচাল, ঢাকা। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। হালচালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি।